যাত্রাবারী থানার ইন্সপেক্টর অফিসার ইনচার্জ এবং ইন্সপেক্টর তদন্ত সহ আমাদের একটি আভিযানিক দল যাত্রাবারী থানার বিবির বাগিচা এলাকার থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা চালানো হেলমেট বাহিনীর অন্যতম সদস্য মোহাম্মদ মনিরুল মোশাররফ ওরফে শুভ্রকে আমরা দেশীয় অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে এই শুভ্র যাত্রাবারী এলাকার কুখ্যাত সন্ত্রাসী শুটার লিটনের অন্যতম সহযোগী। আমরা তাকে বিবির বাগিচা এলাকার তার শ্বশুরবাড়ি থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার সেই বাসার টেলিভিশনের যে ক্যাবিনেট ছিল তার ভিতরে এই দেশীয় অস্ত্র এবং তার হকি স্টিক, হেলমেট, তারপরে লোহার রড ছিল, এগুলি ওখানে লুকানো ছিল এবং সে নিজেই তার দেখানো মতে আমরা সেগুলি উদ্ধার করেছি। এবং এই অস্ত্রগুলি যখন ছাত্র আন্দোলন চলছিল তখন এগুলি ছাত্রদের উপরে ব্যবহার হয়েছে এবং আপনারা এটাও দেখেছেন বিভিন্ন ভিডিও ফুটেজে যে শুটার লিটন অস্ত্র হাতে, এই এই ফুটেজ কিন্তু আপনাদের সবাই দেখেছেন আপনারা, যে অস্ত্র হাতে সে ছাত্রদের উপরে হামলা করছিল। তো সেই শুটার লিটনের অন্যতম সহযোগী হলো এই মনিরুল ইসলাম মোশাররফ। তো তাকে আমরা, আপনারা অস্ত্রগুলি দেখেছেন, সেখানে অনেক দেশীয় অস্ত্রশস্ত্র আছে এবং তার বিরুদ্ধে আমরা মামলা করেছি এবং অস্ত্র আইনে মামলা করেছি এবং তাকে আমরা রিমান্ডেও এনেছি। যেহেতু আমরা আগে একটু ধরেছি, আইনের বাধ্যবাধকতা ছিল আদালতে প্রডিউস করার, যার জন্য আমরা আদালতে প্রডিউস করে তাকে আমরা রিমান্ড চেয়েছি এবং আদালত আমাদের রিমান্ড মঞ্জুর করেছেন।